আমরা এর আগে পড়ছিলাম জফলা, জফলা না? এখন জফলা এর উচ্চারণ কখন কোনটা হয় এটা বোঝানোর জন্য তোমাদেরকে বলি। যখন শব্দের প্রথম বর্ণে জফলা আসবে, সাথে যদি আকার রস্যকার এগুলো না থাকে, শুধু জফলা শব্দের প্রথম বর্ণে, কি শব্দের প্রথম বর্ণে, এটা একটা শব্দ নেই, শব্দের প্রথম বর্ণে যখন এই জফলা থাকে, কোনো আকার না থাকে, রস্যকার না থাকে, তাহলে এই শব্দের জফলার উচ্চারণ হবে এ। কি এ। যেমন ব জফলা রস্যই, ব জফলা উনত্রিশতীয় বে, ব জফলা উনত্রিশতীয় কিসে বে, জফলার উচ্চারণ এ, জফলার উচ্চারণ জফলা সমান সমান এ। এরপরে ব জফলা যুক্তাস্য তসংযুক্ত কিসে ব্যস্ত, বাস্ত না ব্যস্ত, কি উচ্চারণ হয়েছে জফলা বে এ এ, কি উচ্চারণ হয়েছে এ। এরপরে ব জফলা ক তসংযুক্ত কিসে ব্যক্ত, ব্যক্ত, ব্যবহার, ব্যথা, ব জফলা তো আকার তা ব্যথা। দেখো এখন এইটা সমান সমান আকার উচ্চারণ একই একই জফলা, এটার উচ্চারণ হলো ব জফলা আকার উনত্রিশতীয় ধে, ব জফলা আকার উনত্রিশতীয় কিসে বে। এরপরে ব জফলা আকার যুক্তাস্য তসংযুক্ত ব্যস্ত, ব্যস্ত কি ব জফলা আকার কত সংযুক্ত ব্যক্ত কি ব্যক্ত। এরপরে ব্যবহার, ব জফলা আকার ব ব্যবহার আকার হা উনত্রিশ ব্যবহার, ব জফলা আকার তো আকার হা ব্যথা। এখন দেখো এখানে জফলা আছে আকার আছে, জফলা আকার দুটোটা মিললে উচ্চারণ একই, এই উচ্চারণ কি হবে এই ব জফলা আকার সমান সমান এই। যেমন দেখো শ্যামা, এখানে আকার আছে নি? আছে না আকার? জফলা উপরে আকার আছে নাই বলে এটা নাই, এই জন্য শ্যামা তালিবাস জফলা আকার ম আকার মা কিসে শ্যামা না শ্যামা পড়বা, উচ্চারণ কি হবে এই এই, উচ্চারণ কি হবে এ এর মতো শ্যামা শ্যামা। যুক্তান্ন জফলা আকার উনত্রিশতীয় নেই, বলেন না বলেন না, যুক্তান্ন জফলা আকার উনত্রিশতীয় কি হয়েছে নেই। যুক্তাস্য ত জফলা আকার ঘ থেক, আর যুক্তাস্য নাই ত জফলা আকার ঘ থেক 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 টেক, স্বাভাবিক মিলে একার হয়ে যাবো এ এ টেক। দ জফলা আকার মূর্ধন্য ধ্যান, মূর্ধন্য ধ্যান। এরপরে ব জফলা আকার ক ব্যক্ত, অন্তস্তার দন্তান্ন ব্যাকরণ, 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 ব্যাকরণ। এরপরে ব জফলা আকার বে, ক আকার পান বিস্তার ব্যাপার, ব্যাপার। ম আকার ম জফলা আকার উ, মেও, মেও, বিড়াল মেও করেনি, মেও। আকার শুধু জফলা আর জফলার সাথে আকার হইলে দুটোর উচ্চারণ একই, দুটোর উচ্চারণ কি একই, এ এ উচ্চারণ হবে এ। কি বলেন? বে, বে, ব্যস্ত, ব্যক্ত, ব্যবহার, বেতা। এ উচ্চারণের মতো দেখছি, এটা সমান সমান এটা হবে, এটা সমান সমান এটা, এটা সমান সমান এটা, এটা সমান সমান এটা, এটা সমান সমান এটা। এরপর শ্যামা, ন্যায়, ত্যাগ, ধ্যান, ব্যাকরণ, ব্যাপার, মেও। দাঁড়ান, করেন এটা পরে বানান করেন। শ্যামা, সবাই পারবেন তো? আব্দুল্লাহ ইয়া দাঁড়ান, মুমিন।